বিশেষ্যবাচক বাক্য। বলেন বিশেষ্য বাক্য, বিশেষ্য দিয়ে বাক্য। বলেন বিশেষ্য দিয়ে বাক্য। সহজ অনুবাদ করে আল জুমলা বাক্য আর ইসমিয়া এসিম, তাহলে এসিম মূলক বাক্য। এটা মাউসুফ আর এটা কি সিফাত। আল জুমলা তো মাউসুফ আর ইসমিয়া হচ্ছে সিফাত। তাহলে এসিম মূলক বাক্য, মূলক অ কুন্ত ইয়া ইও তিতা না ই, এগুলো আসে সিফাতের বা বিশেষণের, ঠিক আছে, অর্থ। তাহলে আল জুমলাতুল ইসমিয়া মানে এসিম মূলক বাক্য। সহজে কিভাবে বুঝবো? সহজে বুঝবো এসিম দ্বারা বাক্য, এসিম দিয়ে বাক্য, এসিম দিয়ে বাক্য। বলেন আল জুমলাতুল ইসমিয়া এসিম মূলক বাক্য বা এসিম দ্বারা বাক্য। তাহলে যেই বাক্যটা এসিম দিয়ে শুরু হবে পৃথিবীতে, সেই বাক্যই হচ্ছে জুমলায়ে ইসমিয়া। আর আল জুমলাতুল ফি'লিয়াতু, আল জুমলাতুল ফি'লিয়াতু ফেল মূলক বাক্য, ফেল দিয়ে বাক্য। আর আমি এর আগে কি বলেছিলাম, যদি পৃথিবীর কোনো বাক্যের শুরুতে হয় এসিম থাকবে না হয় ফেল থাকবে। তো যদি ফেল থাকে তাহলে জুমলায় ফেলিয়া, আর যদি এসিম থাকে তাহলে জুমলায় ইসমিয়া। আচ্ছা, এখন আমরা আজকে জানবো, এর আগেও আমরা জেনেছি খবরিয়া মানে সংবাদ দেওয়া। এই পৃথিবীতে খবরিয়া মানে অ্যাসার্টিভ সেন্টেন্স বা বর্ণনামূলক বাক্য। বলেন আমার সাথে সাথে, খবরিয়া সংবাদ দেওয়া, বর্ণনামূলক বাক্য। তাহলে আল জুমলাতুল খবরিয়া মানে বর্ণনা দেওয়া বাক্য। তো আমি কি বলেছিলাম, সহজ বুদ্ধি, পৃথিবীর যত হ্যাঁ বাচক আছে আর পৃথিবীর যত না বাচক আছে, অবশ্যই অবশ্যই সেটাই মূলত জুমলায়ে খবরিয়া। কি বললাম বলেন তো বাবা? পৃথিবীর যত হ্যাঁ বাচক আছে আর পৃথিবীতে যত না বাচক আছে তারই নামই কি? আর যখন তাহলে প্রশ্নবোধক হলে ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক হাল যদি আসে, মাদা লিমাদা কাইফা আইনা মিন আইনা লিমান মান, এগুলো যদি আসে তাহলে জুমলা ইনশাইয়া, তাহলে জুমলায় ইনশাইয়া। তো শুধু হ্যাঁবাচক আর নাবাচক ছাড়া যেগুলো আছে সেগুলো সব মূলত জুমলায়ে ইনশাইয়া। আর আলহামদুলিল্লাহ আমরা মুখস্থ করেছি জুমলা ইনশাইয়া। কে বলতে পারবেন বলেন তো বাবা? আমর নাহি
হরফে নিদা তাজ্জুব।
আপনাদেরকে মনে করে দিতে হয় কেন? সর্বদাই আপনারা পড়বেন পিছনের পর। আলহামদুলিল্লাহ আপনারা 100 বার করে স্মরণীয়তে আমিল পড়ছেন, অনেকের 80 পৃষ্ঠা হয়েছে, 1 মাস 1.5 মাস সময় দেওয়া আছে। আপনাদেরকে নিয়ে ইতিহাস তৈরি হবে এই বাংলার জমিনে ইনশাআল্লাহ। তাহলে এখন আমরা দেখব করো আ, এটা একটা ফা আলা একটা ফেল। তাহলে করো আ ফেল যেহেতু পেয়েছি, অবশ্যই এটা জুমলায় ফেল। করো আর এটা ফেলে মাঝি, মা নেই তো তার আগে, তাই না? ফেলে মাঝির আগে মা দিলে তো না বাচক হয়, মা নেই তো, তাহলে এটা হ্যাঁ বাচক না না বাচক? হ্যাঁ বাচক অথবা না বাচক যদি হয় অবশ্যই অবশ্যই সেটা জুমলায়। তাহলে প্রথম শব্দ দেখে আমি বলতে পারছি যে এটা জুমলায় ফেলিয়া খবরিয়া। তালিল তারকিব ছাড়াই প্রথম শব্দ দেখেই আপনি বলতে পারবেন জুমলায় ফেলিয়া অথবা খবরিয়া। মাশাআল্লাহ। এখন পৃথিবীতে কোনোদিন কোনো ফেল একাকী হতে পারে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজব কত লেখাপড়া করছে। বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ, জাযাকাল্লাহু হ্যাঁ, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। তাহলে পৃথিবীর কোন ফেল একাকী হতে পারে কি দরকার বাবা? ফাইল দরকার। তাহলে করআ পড়লো, পড়ছে, পড়ছেন, পড়ছে বা পড়লো, তুল্লাবু, তুল্লাবু ছাত্র ছাত্র। তাহলে তুল্লাবু বহুবচন, তালিবুনের বহুবচন তুল্লাবুন। তাহলে এই এই এসিমের শেষের অক্ষর হচ্ছে বা, এই বাতে আমি কেন পেশ দিলাম? কুল্লু ফাইলিন মারফুউন।
মাফউলুন।
তাহলে ফেলের পরের স্থান মূলত কার বাবা? ফাইল। এটা ফাইল হওয়ার কারণে কি হয়েছে? পেশ বিশিষ্ট হল। তাহলে করআ তুল্লাবু, ছাত্ররা বলছে যে করআ ফেল, তুল্লাবু ফাইল। এখন আমরা জানি ফেল আর ফাইল ছাড়া পৃথিবীতে যাই আসুক না কেন, এই ফেল আর ফাইল ছাড়া এর পরের সকল স্থান মূলত কার স্থান? মাফুলের স্থান। এখন মাফুল আসুক আর না আসুক, মূলত ফি হালাতিন নাসবি। এই যে যেহেতু ফেল আর ফাইল পেলাম, এরপর থেকে যা আসবে সবগুলোই মূলত ফি হালাতিন নাসবি। কারণ আমরা তো জানি নসব কারা কারা হয়, কবিতা ও সুর দিয়ে বলেন তো আব্বা জানে না? জন্মগত জবর যারা, জন্মগত জবর যারা, হালাতুন নাসব কারা কারা? পাঁচটা মাফুল।
আলহামদুলিল্লাহ। তাহলে এটা মূলত মাফু হালাতুন নাসবি, নসবের ফেল ফাইল ছাড়া যা পাবো সবগুলোই কি বাবা? অবশ্যই সবগুলোই মাফুল। এখন আমরা জানি করোয়া মানে পড়লো, তাহলে কি পড়লো, কি দিয়ে যদি আর কাকে দিয়ে যদি, কাদেরকে যদি দিয়ে ক্রিয়াকে প্রশ্ন করা যায়, যেটা পাওয়া যাবে তার নাম হচ্ছে মাফুলে বিহি। তাহলে এই যে আর নাহওয়া কি পড়ছে? নাহু পড়ছে। তাহলে ছাত্ররা নাহু পড়ছে, আর নাহওয়া মাফুলে বিহি। কি পড়ছে বাবা বলেন? বই পড়ছে, নাহু পড়ছে। তাহলে নাহুটা হচ্ছে মাফুলে বিহি। আচ্ছা, মিয়া, এখন একে নাইতে জবর দিলাম, এখন একে আমি মিয়া তু বলবো না মিয়া তা বলবো না মিয়া টি বলবো? যেহেতু পৃথিবীতে জেরদাতা একজন, জেরদাতা কেউ নাই, তাহলে পেশদাতাও কেউ নাই, অবশ্যই আমি এখানে এখন জবর দেব। এছাড়াও সংখ্যাবাচক শব্দ যদি আসে, সেটা আদদ মাদুদ সহ অন্য অবস্থায় এমনিতেও ইয়া হয়। তো সংখ্যা মিয়াতা মাররাতিন, মিয়াতা মাররাতিন, 100 বার। কতবার? 100 বার। কতবার? 100 বার করে তারা হেদায়েতুন নাহু পড়ছে, শরমিয়াত আমিল পড়ছে, পাঞ্জেগান পড়ছে এবং কি পড়ছে? মাত্র 2 সপ্তাহে তারা আপনার নাহবে মিল পড়ছে, আলহামদুলিল্লাহ, একটানা। তাহলে এর আগে বলেছিলাম মিয়াতুন, আলফুন, এগুলো পৃথিবীতে সর্বদাই মুজাফ অবস্থায় হবে। সর্বদাই কি হবে? আরো কি কি হবে কে কে বলতে পারবে বাবা বলেন তো? আর তাকিদ মনে করে দিচ্ছে একটু করে। আরো জন্মগত মুজাফ হবে সর্বদাই। কারা কারা? কিলা, কিলতা, ভুলে গিয়েছেন কেন? কিলা, কিলতা, কুল্লুন, আইনুন নাফসুন, আজমাউ, আক্তাউ, আবসাউ, এগুলো সর্বদাই সর্বদাই মুজাফান দাইমান, সর্বদাই মুজাফ হবে। আর মিয়াটা মুজাফ, তাহলে মাররাতিনটা কি হবে? মুজাফ ইলাইহি, এই জন্য জের দিয়ে দিলাম। তাহলে এখন দেখেন তো বাবা, করআ ফেল, তুল্লাবু ফাইল, আর নাহওয়া মাফুলে বিহি, মিয়াতা মাররাতিন মাফুলুন মুতলাক। তাহলে মাফুলে মতলাক, মাফুলে বিহি, ফাইল ও ফেল মিলা জুমলায় ফেলিয়া খবরিয়া, জুমলায় ফেলিয়া খবরিয়া। এখন এখানে দেখেন, আমরা ছাত্র, নাহনু তুল্লাবুল মাদ্রাসাতি, মাদ্রাসার ছাত্র, নাহনু আমরা, আমরা হই মাদ্রাসার ছাত্র। তার মানে এটা হচ্ছে Verb to be present form বা ক্রিয়াবিহীন বাক্য। আমরা হই মাদ্রাসার ছাত্র, ইমামিল বুখারী, বুখারী মাদ্রাসার ছাত্র। তাহলে এখানে পেশ দিলাম, আর তুল্লাবু হচ্ছে খবর, আমরা পেশ দিলাম। আর আমরা জানি খবরের আমেলকে বাবা, কথা বলেন, খবরের আমেলকে মুবতাদা, আর মুবতাদার আমেলকে, দুজনেরই আমেলকে ইবতিদা। তাহলে নাহনু, এখন এটা কি এসিম না জুমিল বাবা? পৃথিবীর প্রত্যেকটা মানে 70টা জুমিলই অবশ্যই কোনো না কোনো এসিমের পরিবর্তে বসে, তাহলে এটাও মূলত এসিম। তাহলে এখন কি বলবো? নাহনু তুল্লাবু মাদ্রাসাতিল ইমামিল বুখারী। তাহলে এটা জুমলায়ে ইসমিয়া খবরিয়া, জুমলা ইসমিয়া খবরিয়া, জুমলা।